তারা কি করে? তারা আগুন খায়। কি খায়? যারা এতিমের সম্পদ খায় তারা কি খায়?
হ্যাঁ কথা আগুন তারা যদি চাইছেন আমরা হেঁটে হিসাব করিনি।
আমি বলি, যারা এতিমের সম্পদ খায় তারা কি খায়? আগুন খায়। আবার বলেন, এতিমের সম্পদ যারা খায় তারা কি করে?
মেশিন দিয়ে একটা মানুষ হিসাব মানতে আগুন খায়, আগুনই খায়।
আচ্ছা কোনটায় আপনার এবাদত বন্দিগি যত কিছু আছে সব শেষ হয়ে যাবে।
কার কথা খিয়ে গজের মাসে আর দেবাই দেবাই।
কি কন? এতিমের মাল খাওয়া হারাম। কোন এতিমের মাল যদি আপনি খাইলেন, আপনার পেটের ভিতরে আগুন ঢুকাই দিলেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকে জাহান্নামের দিকে যাইতে হবে। নাউজুবিল্লাহ বলেন। এরপরে আল্লাহু আকবার। তাইলে আমরা কটা বলছি? কয়টা? না, পাঁচটা বলছি। এক নম্বর আল্লাহ আল্লাহ করতে আমরা কোন আল্লাহর সাথে শিরক করা। দুই নম্বর, তিন নম্বর অন্যায়ভাবে কাউকে হত্যা করা। চার নম্বর সুদ খাওয়া। পাঁচ নম্বর এতিমের মাল আত্মসাৎ করা। এতিমের মাল কনা ক নম্বর হয়েছে? এরপরে আমাদেরকে এখন ছয় নম্বরে, ছয় নম্বর হচ্ছে ওয়াতাওয়াল্লি ইয়াউমাজ যাহাব, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। কি কি ময়দান থেকে? জিহাদের ময়দান থেকে পলায়ন করা। জিহাদের ময়দান থেকে পলায়ন করতে আমরা জিহাদ করতে চাই সবাই। আমরা ব্যাকে জিহাদ করতে চাইনি, অন্যায়ের বিরুদ্ধে জিহাদ করতে চান না? কি বলেন? অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রত্যেকে জিহাদ করতে চাই। ওয়াতাওয়াল্লি ইয়াউমাজ যাহাব, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। কোন ব্যক্তি যদি জিহাদের ময়দান থেকে পলায়ন করে, কি কন? সে ধ্বংস। সে কি বলেন? আমরা ব্যয়কে যখন ন্যায়ের পক্ষে কি কন জিহাদ করার জন্য ডাক আসে, আমরা ব্যয়কে জিহাদের জন্য নামতে রাজি আছেন সবাই? কি কন? অন্যায়ের বিরুদ্ধে। কিসের বিরুদ্ধে? অন্যায়।